আমার হাতের ডিভাইসটি হচ্ছে Honor X6b। চলুন দেখে নেই এটি আনবক্সিংয়ে কি কি থাকছে। তো আমি ফার্স্টে আনবক্সিং করে নিচ্ছি। ডিভাইসটিতে আমরা যে বক্সটি আনবক্সিং করছি এটি ব্ল্যাক কালারের, আমাদের হাইলাইটেড কালার হচ্ছে গ্রিন কালার, ফরেস্ট গ্রিন যেটা বলা হয়। এই হচ্ছে সুন্দর সেই কালারটি, মিডনাইট ব্ল্যাক বলা হয় যে কালারটিকে। এর ভিতরে থাকছে একটি স্টিকার, বক্সের ভিতরে আরও দেয়া থাকছে এখানে একটি চার্জার রয়েছে 35 ওয়াটের, ডাটা কেবল রয়েছে যেটা দিয়ে আপনার ডাটা ট্রান্সপোর্ট করবেন বা চার্জ করবেন। অ্যান্ড এই বক্সটির ভিতরে থাকছে একটি SIM ejector pin and manual book, এর পাশাপাশি ট্রান্সপারেন্ট একটি কাভার। তো এটি ডিভাইসটি আমরা ওপেন করে নিই, ম্যাজিক ওএস ভার্সন।